ভারত আর রাশিয়া পরম বন্ধু, আর এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামার নাম নেই। আর তার খেসারতি কি এবার দিতে হচ্ছে ভারতকে? কি হয়েছে পরিষ্কার করে বলি আপনাদের। রাশিয়ার সঙ্গে যোগাযোগ থাকায় ভারত থেকে ডিজেল আমদানি কমানোর সিদ্ধান্ত নিয়েছে ইউক্রেন। এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ভারতীয় ডিজেলে রাশিয়ান উপাদান থাকার আশঙ্কায় আগামী ১ অক্টোবর থেকে দেশটি ডিজেল আমদানি সীমিত করবে, মানে ভারতের থেকে ডিজেল আমদানি সীমিত করবে ইউক্রেন। সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেন, আমি বিশেষভাবে আমাদের সকল যোদ্ধাদের ধন্যবাদ জানাতে চাই যারা রাশিয়ার সত্যিকার অর্থে উল্লেখযোগ্য ক্ষতি করছে। সবচেয়ে কার্যকর নিষেধাজ্ঞা হলো রাশিয়ান তেল সংশোধনাগার, টার্মিনাল এবং তেল ডিপোগুলিতে আগুন লাগানো। ভলোদিমির জেলেন্সকি তিনি ইউক্রেনিয়ান সোলজারদের প্রশংসা করে এবং রুশ তেল রিফাইনারি বা অয়েল রিফাইনারিগুলোতে যে অ্যাটাকগুলো হয়েছে তার প্রশংসা করে কি বলেছেন শোনাবো তার মুখেই।
Наші спецпризначенці тримають в полі зору також порт Усть-Луга та всі інші російські точки виходу на світовий ринок. Зараз безпілотники Служби безпеки України здатні діяти на відстані більш тисячі кілометрів. Працюють також сили спеціальних операцій, сили безпілотних систем, служба зовнішньої розвідки ГУР.
প্রসঙ্গত, জুলাই মাসে ভারত ইউক্রেনের বৃহত্তম ডিজেল জ্বালানি সরবরাহকারী দেশ হিসেবে সামনে আসে। ইউক্রেনীয় তেল বাজার বিশ্লেষণকারী সংস্থার একটি প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। রাশিয়ার থেকে তেল কেনায় ভারতের উপরে চটে রয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের উপরে 50% ট্যারিফও চাপিয়েছেন তিনি, যদিও তাতে একেবারেই পাত্তা দেয়নি ভারত। বরং এর মাঝে ভারত রাশিয়া সম্পর্ক আরও মজবুত হতে দেখা গিয়েছে। এসসিও সামিটে এক মঞ্চে দেখা গিয়েছে vladimir putin ও নরেন্দ্র মোদীকে, দেখা গিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও। এই পরিস্থিতিতে আমেরিকা ভারত ও রাশিয়ার সম্পর্ক ভাঙতে চাইছে বলেই মনে করছেন কেউ কেউ। তবে এক্ষেত্রে রাশিয়া অবশ্য কড়া ও স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে। ভাবছেন কি সেই বার্তা? মস্কো জানিয়েছে যে দিল্লির সঙ্গে তাদের সম্পর্ক সময়ের পরীক্ষিত এবং স্থিরভাবে এগিয়ে চলেছে। শুধু তাই নয়, আরও সতর্ক করে দেওয়া হয়েছে যে সেই সম্পর্ক বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হবে। রাশিয়ার বিদেশ মন্ত্রক একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে মস্কো এবং দিল্লির মধ্যে সম্পর্ক স্থির ও আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলেছে এবং সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার যে কোনো প্রচেষ্টা ব্যর্থ হবে। শুধু তাই নয়, ভারতের থেকে তেল কেনা বন্ধ করার জন্য আমেরিকা এবং ন্যাটো দেশগুলির ক্রমাগত চাপের মুখে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা এবং হুমকি সত্ত্বেও প্রতিশ্রুতি অব্যাহত রাখার জন্য ভারতের প্রশংসাও করেছে রাশিয়া।
রাশিয়ার বিদেশ মন্ত্রকের মতে, ভারতের দৃষ্টিভঙ্গি দীর্ঘস্থায়ী রাশিয়া ভারত বন্ধুত্বের চেতনা এবং ঐতিহ্যের উপর ভিত্তি করে এবং আন্তর্জাতিক বিষয়ে কৌশলগত স্বায়ত্তশাসনের প্রতিনিধিত্ব করে। মস্কো জোর দিয়ে বলেছে যে অংশীদারিত্ব সার্বভৌমত্বের সর্বোচ্চ মূল্য এবং জাতীয় স্বার্থের প্রাধান্যকে অগ্রাধিকার দেয়। আধিকারিকদের মতে এই দৃষ্টিভঙ্গি নির্ভরযোগ্য, অনুমানযোগ্য এবং সত্যিকারের অর্থে কৌশলগত সম্পর্ককে সমর্থন করে। কূটনীতিবিদদের অনেকেই মনে করছেন এখান থেকেই স্পষ্ট কিভাবে ভারতের সঙ্গে সম্পর্ক আরো মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর রাশিয়া। উল্লেখ্য, সম্প্রতি এসসিও সামিটে এক মঞ্চে দেখা গিয়েছে vladimir putin ও নরেন্দ্র মোদীকে, দেখা গিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও। তারপরেও মাথা ব্যথা, মানে তারপরেই আসলে মাথা ব্যথা ট্রাম্পের বেড়েছে। যদিও ট্রাম্প সব রকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন নরেন্দ্র মোদীকে কাছে পাওয়ার এবং নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিনে তাকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন, আগে ফোন করেছেন, ফোনে কথা বলেছেন, ফোনে কথা বলার পর ট্রুথ সোশ্যাল, নিজের যে ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, সেখানে পোস্ট করেছেন যে নরেন্দ্র মোদীর সঙ্গে আমি কথা বলেছি। এবং এগুলোই কোথাও না কোথাও এক একটা কূটনৈতিক এক একটা পদক্ষেপ ভারতের সঙ্গে সম্পর্ক কিভাবে ভালো করা যায়। কিন্তু এই মুহূর্তে এসসিওর যা ফরমেশন, রাশিয়া, চীন, ভারত, এই ত্রয়ীর যে মেলবন্ধন, এই মেলবন্ধনকে ভাঙা ট্রাম্পের পক্ষে কিন্তু সহজ হবে না। খুব স্বাভাবিকভাবে ট্রাম্পের যে ট্যারিফ চাপানো ভারতের উপর, সেই ট্যারিফ চাপানোকে সমর্থন করেছেন Volodymyr Zelensky, Ukrainian president, এবং তিনি যখন এই ভারতের থেকে ডিজেল আমদানি করা কমিয়ে দেওয়ার কথা বলছেন, কোথাও না কোথাও কিন্তু ভারতের বাজারের ওপর একটা চাপ পড়ার একটা প্রচেষ্টা যেটা ডোনাল্ড ট্রাম্প করছেন যে 50% ট্যারিফ চাপিয়ে, ঠিক সেই রকমই কিন্তু ইউক্রেনিয়ান প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও ডিজেল ক্রয় করা ভারতের থেকে কমিয়ে সেই চাপটা আরো বাড়ানোর চেষ্টা করছেন। এবারে জেলেন্সকি তিনি এই রুশ বিভিন্ন অয়েল রিফাইনারিতে অ্যাটাকের পর ইউক্রেনিয়ান সোলজারদের প্রশংসা করে কি প্রতিক্রিয়া জানিয়েছেন শোনাবো তার বক্তব্য আরেকবার।
Наші спецпризначенці тримають в полі зору також порт Усть-Луга та всі інші російські точки виходу на світовий ринок. Зараз безпілотники Служби безпеки України здатні діяти на відстані більш тисячі кілометрів. Працюють також сили спеціальних операцій, сили безпілотних систем, служба зовнішньої розвідки ГУР.
দুদিন আগেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছিলেন, সবকটি ন্যাটো সদস্যভুক্ত দেশগুলির কাছে চিঠি পাঠিয়েছেন তিনি। তাতে চীনের উপর চড়া শুল্ক চাপানোর আবেদন জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও উল্লেখ করেছেন, আপনারা সমর্থন করলে আমি প্রস্তুত, আমি রাশিয়ার উপর 100% শুল্ক চাপানোর জন্য প্রস্তুত রয়েছি। মস্কোর উপর বেজিংয়ের প্রভাব কমাতে চীনের উপর উচ্চ হারে শুল্ক আরোপের প্রস্তাব দিয়েছেন ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট বলেন, আমি বিশ্বাস করি ন্যাটো দেশগুলি চীনের উপর 50 থেকে 100% শুল্ক চাপাবে, যদিও যুদ্ধ শেষ হলে সেই শুল্ক প্রত্যাহারও করা হবে। ট্রাম্প বলেন, ন্যাটোর সদস্য দেশগুলি রুশ তেল কেনায় তিনি আতঙ্কিত। ট্রাম্প আরও বলেন, এটি রাশিয়ার বিপক্ষে আপনাদের দর কষাকষির ক্ষমতাকে দুর্বল করে দেবে। ন্যাটো সদস্যদের লেখা চিঠিতে ট্রাম্প লিখেছেন, সব ন্যাটো দেশ সম্মত হলে আমি রাশিয়ার উপর বড় নিষেধাজ্ঞা আরোপ করতে তৈরি, তাদেরকেও একই কাজ করতে হবে। পাশাপাশি সব ন্যাটো দেশকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে হবে। ট্রাম্প জোর দিয়ে বলেছেন যে তার পদ্ধতি দ্রুত সংঘাতের অবসান ঘটাতে পারে। ট্রাম্প উল্লেখ করেছেন, যদি ন্যাটো আমার কথা মতো কাজ করে তাহলে যুদ্ধ দ্রুত শেষ হবে এবং সমস্ত জীবন রক্ষা পাবে। যদি না হয় তাহলে আপনি কেবল আমার সময় এবং আমেরিকার সময়, শক্তি এবং অর্থ নষ্ট করছেন। এটা ট্রুথ সোশ্যালে উল্লেখ করেছেন। মানে এক প্রকার ন্যাটো সদস্য দেশগুলোকে কিছুটা হলেও হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। যদিও ন্যাটো সদস্য দেশগুলো তারা কেন মানবেন একথা? ট্রাম্পের দাদাগিরি, আমেরিকার দাদাগিরি এই ন্যাটো সদস্যভুক্ত দেশগুলো কেন মানবে, এটা নিয়েও প্রশ্ন থেকে যায়। উল্লেখ্য, রাশিয়ার যে তেল, সেই রাশিয়ার তেল ইউরোপের পশ্চিমের যে দেশগুলো রয়েছে তারা কিন্তু ক্রয় করছে না সরাসরি। ভারত সেই তেল ক্রয় করছে রাশিয়ার থেকে এবং ভারতের থেকে ইউরোপের ওই দেশগুলো যাদের মধ্যে কেউ কেউ ন্যাটো সদস্যভুক্ত দেশও রয়েছে, তারা ভারতের থেকে সেই তেল কিনছে। আর এটাই চক্ষুশূল ডোনাল্ড ট্রাম্পের। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।